আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটা ভৌতিক গল্পে। প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেওয়া হয়। প্রতিনিয়ত ভৌতিক গল্প উপহার দেয় বলে মিথ্যা কুসংস্কার কখনো আমরা বিশ্বাস করি না। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। কিন্তু একটা মানুষ আমরা খুঁজে পাবো না যে ভৌতিক গল্প শুনতে শুনতে বড় হয়নি। একটা সময় ছিল হ্যারিকেনের আলোয় উঠোনে বসে নানা নানি পিসিমাসি সকলের কাছ থেকে ভৌতিক গল্প শোনার জন্য যে একটা বায়না ধরতাম, সেটা হয়তো আবহমান বাংলা এখন আর নেই। ভূতের গল্প বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই ভূতের গল্প এমন একটা কালচারে ছিল যে ভূতের গল্প শুনে শিশুদের ঘুম পাড়ানো থেকে শুরু করে ভূতের গল্প বড়দেরকে শুনিয়ে আতঙ্ক ধরিয়ে দেওয়া, এই একটা সংস্কৃতি কালচার সবসময় রয়ে যাবে। তো তেমনি একটা ভূতের গল্প আজকে তোমাদের মাঝে উপস্থাপন করছি। ভূতের গল্প মাছ খেকো পেতনি। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং তাহমিন রায়হান মিম, পোস্টার ডিজাইনে আরিফিন রায়হান অনন্ত। তো আমরা গল্পে চলে যেতে চাই। চাঁদপুর গ্রাম একটা অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে আছে গত বছর ধরে। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ধলেশ্বরী নদী একসময় ছিল আশীর্বাদ, এখন সেটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। মাছের জন্য বিখ্যাত ছিল এই অঞ্চল। মাছ ব্যবসায় দূর দূরান্ত থেকে আসতো, কিন্তু পাঁচ বছর আগে এক দুর্ঘটনার পর সবকিছু বদলে যায়। কালু মাঝি চাঁদপুর গ্রামের একজন অভিজ্ঞ জেলে ছিলেন। তার কথাই বিশ্বাস করতো না কেউ। তিনি প্রায় বলতেন, এই নদীতে কিছু আছে, কিছু অশরীর আছে, কিছু পেটুক আছে। লক্ষ্মী পুজোর পরের রাত পূর্ণিমা উঠেছিল আকাশে। কালু মাঝি জেদ করলো, বলল, আজ মাছ ধরবই, কারো ভয় পাই না। যে খেতে চায় সে আসুক, সামনাসামনি বলুক। রাত দশটার দিকে নৌকা নিয়ে বাড়িতে বেরিয়ে পড়ল কালু মাঝি। সেই সঙ্গে একজনকে সঙ্গে নিয়ে গেল। একটা নতুন জাল, বড় বালতি মতো ঝুড়ি আর তিনটে কেজি তাজা চিংড়ি টোপ হিসাবে। নদীর মাঝখানে পৌঁছলো, জাল ফেললো। রাত বাড়ল, বাতাস থেমে গেল, নদী যেন থমথম নিঃশব্দ হয়ে উঠল। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। নৌকার আশেপাশে কুয়াশার মতো লেগে আছে। নৌকার আশেপাশে তাকিয়ে দেখলো অন্ধকারটা আরো বাড়তেছে। তারপর বাতাসে একটা পচা গন্ধ ছড়িয়ে পড়লো। মাছ পচা নয়, কিছু শরীর পচার গন্ধ। কালু মাঝি ভয় পেলেও সাহস করে বসে রইল। কিন্তু যখন সে জাল তুলল, তার চোখে ছানা পড়া, জালে ধরা পড়ে আছে মাছ, ইলিশ, বোয়াল, রুই, কাতলা, চিতল সব মিলে ত্রিশ হাজার টাকার মাল। সেই মুহূর্তে নদীর বুকে গর্জে উঠল এক গলা, ত্রিশ হাজার টাকার মাছ, আমার হিসাব না দিলে প্রাণ যাবে। কালু মাঝি পিছনে ফিরে তাকাতেই তার গলা শুকিয়ে গেল। নদীর জল থেকে উঠেছে একটা সাদা শাড়ি পরা পচা দেহ, তার চোখ নেই, শুধু ফোটা আগুনের মতো জল ছল করছে তার শরীর, লম্বা বেঁচে চুল গড়িয়ে পড়ছে নদীতে, মুখে বিশাল দাঁত এবং তা দিয়ে সে চিবুচ্ছে একটা রক্তমাখা বোয়াল মাছ। কালু মাঝি চিৎকার করে বলল, কে তুমি, কি চাও? পেতনি গর্জে উঠল, ত্রিশ হাজার টাকার মাছ, এক কানা কম হলে চলবে না, তুই আমার হাত থেকে বাঁচবি না। কালু মাঝি আর হোশ ছিল না, সে অজ্ঞান হয়ে যায়। সকালে নদীর কিনারায় পাওয়া যায় তার নৌকা, মাছ সহ সব। শুধু একটা পাতার উপর লেখা ছিল কালো কালি দিয়ে, আজ শুধু মাছ নিলাম, পরে আবার মানুষ লাগবে। এই ঘটনার বছর দুয়েক পর গ্রামে আসে এক তরুণ, নাম আবির হাসান। মাছ গবেষণা ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যারিন বায়োলজির ছাত্র। সে এসেছে মাছ খেকো পেতনির রহস্য জানার জন্য। সে বলল, পেতনি বলে কিছু নেই, কিছু ব্যাখ্যাতীত প্রাকৃতিক ঘটনা ঘটেছে, আমি তদন্ত করব। কিন্তু আবির জানে না বিজ্ঞান অনেক সময় ব্যর্থ হয়। ধলেশ্বরী নদীর গভীরে বাস করে তা শুধু মাছ খায় না, হিসাব চায়। আর ত্রিশ হাজার টাকার মাছ হিসাব চায়। তার মানে বুঝতে হবে এ গভীর জলে অথইভাবে কোনো না কোনো ইতিহাস লুকায়িত, যেটা গবেষণার মাধ্যমে পাওয়া যাবে না কখনোই। তাই মাছ খেকো পেতনির আড়ালে এসে অবশেষে আবির হাসান সেই গবেষণা করে দেখলো অতীতে এরকম পেতনি বলে অনেক কিছু থাকতো যারা মাছ খেয়ে জীবন ধারণ করতো, মানুষকে কিছু না বললেও মাছ খেয়ে ফেলতো, মাঝে মধ্যে মানুষেরও মধ্যে ভীষণ ক্ষতি করত। আবির সেটা গবেষণা না করে অবশ্য ঢাকায় ফিরে গিয়েছিল।